করাই যথেষ্ট, নিজের ভাষাতে ক্ষমা চাওয়াই যথেষ্ট। কিন্তু কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক ভাষায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বাক্য দিয়ে কেউ তওবা ইস্তেগফার করে, সেটা আলোর উপর আলো, অনেক ভালো সেটা। এই জন্য আর একটি দোয়া আপনাদেরকে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবং এর বড় ফজিলত বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতই গুনাহ থাক না কেন খালেস অন্তরে কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু, সেই আল্লাহর কাছেই, সেই জাতের কাছে, সেই সত্তার কাছেই, যিনি ছাড়া আর কেউ আমার সত্য মাবুদ নেই, উপাস্য নেই, তার ছাড়া আমি কারো ইবাদত বন্দেগী উপাসনা করি না, কারো কাছে কোনো কিছু যাচ্চা করি না, কেউ দিতে পারে এসব শিরকি কুফরি বিশ্বাস রাখি না, কেউ আমার ক্ষয়ক্ষতি করতে পারে এইরকম কুফরি শিরকি বিশ্বাস রাখি না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, একমাত্র তিনি জীবিত সব সময়, কেউ চিরকাল জীবিত থাকে না। সুতরাং হায়াতুন নবী নয় যে নবী বেঁচে আছেন না, নবী দুনিয়ার যে হায়াত ছিল তার হায়াত শেষ হয়েছে, তারপরে দুনিয়ার যে মত হয়ে থাকে সেই মত হয়ে গেছে, তারপরে তার বারজাখি হায়াত রয়েছে, পারলৌকিক জীবন রয়েছে। ভালো করে শুনেন, দুনিয়ার হায়াত শেষ করে ফেলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে দুনিয়ার যেটা মত ঘটে সেই মতও ঘটেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত ইন্নাকা মাইয়িতুন, হে নবী তুমিও মৃত, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ওরাও মারা যাবে, সকলকে মরতে হবে। আর তারপরে আর একটি হায়াত রয়েছে, সেটা হচ্ছে বারজাখি জীবন, মতের পর থেকে শুরু করে কিয়ামতে উঠা পর্যন্ত, পুনরুত্থান পর্যন্ত, হাসরের মাঠে হাজিরা পর্যন্ত, এটা হচ্ছে বারজাখি জীবন, এল্লিনের জীবন অথবা সিজ্জিনের জীবন, এটা হচ্ছে বারজাখি জীবন। এই জীবনে যে যেমন ঈমান আমলে ভালো তার তত উচ্চমানের হায়াত রয়েছে, কিন্তু দুনিয়ার হায়াত নয় সেটা। আমার একটা কথায় আপনি সকল স্তরের মানুষের কথা নিয়ে নিতে পারেন, যে যত ভালো মুসলিম তার তত উন্নত মানের হায়াত রয়েছে, জীবন রয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে উন্নত মানের হায়াত রয়েছে, শহীদগণের উচ্চ মানের হায়াত রয়েছে, মমিনদের উচ্চ উচ্চ মানের মোটামুটি হায়াত রয়েছে যেমন থাকে মমিনের জন্য, কাফেরেরও হায়াত রয়েছে কিন্তু নিকৃষ্ট জীবন রয়েছে, হ্যাঁ নিকৃষ্ট জীবন, আযাব আর শাস্তির জীবন রয়েছে, অশান্তির জীবন রয়েছে, কিন্তু তাদেরও বারজাখি হায়াত রয়েছে। হ্যাঁ, তাতেও তা কোনোদিন তো বলেন না হায়াতুল কুফার, হায়াতুল কুফার বলেন না, শুধু হায়াতুল নবী হায়াতুল নবী, আরে হায়াতুল মমিন হায়াতুল মমিন তো বলেন না, মমিন জীবিত মমিন জীবিত এই কথা তো বলেন না, বারজাখি জীবন রয়েছে। তো এইসব গুমরাহি কেন?
তো বলছিলাম যে আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব। যদি বলেন নবীও বেঁচে আছেন, তাহলে আল্লাহ আল হাইয়ুন আর নবীও হাইয়ুন, তাহলে তো নবী নবী শরীক হয়ে গেলেন আল্লাহ, তাহলে আপনি শিরিক করে ফেললেন, বড় শিরিক করে ফেললেন আপনি। আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি মুখস্থ কিন্তু আমল নাই। যারা নবীকে হায়াতুন নবী বলে যে নবী বেঁচে আছেন আমাদের মতোই, হ্যাঁ, আর ইত্যাদি ইত্যাদি মেলা কিছু এতে বাড়িয়ে মশলা টসলা দিয়ে, তেল মশলা আর লবণ ঝাল দিয়ে বলে যেসব বিদাতি বক্তারা, তাদেরকে বলেন তো আল্লাহ আল্লাহ হচ্ছে হাইয়ুল কাইয়ুম আর তো নবীও হাইয়ুল কাইয়ুম, হ্যাঁ, তাহলে পার্থক্য কোথায় থাকলো? হ্যাঁ, আল্লাহর সমতুল্য করে দিলে বা আল্লাহর গুণ তাকে দিয়ে দিলে, বড় শিরক করে ফেললে। আল্লাযী লা ইলাহা ইল্লাহুয়াল আল হাইয়্যু আল কাইয়্যুম, যিনি সবকিছু ধারণ করে রয়েছেন, আল্লাহ একমাত্র সবকিছু ধারণ করে রয়েছেন, তার সাথে কেউ শরীক নেই। তাহলে এই আকীদা রাখা যে প্রত্যেক গ্রাম প্রত্যেক শহরের কোনায় কোনায় আল্লাহর গৌস কুতুব আছে, যে গ্রাম দেশকে ধরে আছে, না হলে জমিন আল্লাহর গজবে ধ্বংস হয়ে যেত পাপের কারণে, এগুলি শিরকি কথা, কুফরি কথা, এগুলি তো ঈমান হারিয়ে যায়, এসব করে নামাজ রোজা করে লাভ নেই। এসব শিরকি আকীদা যদি থাকে যে দেশে দেশে এত পাপ হচ্ছে, আল্লাহর ওলিরা যদি গৌস কুতুবরা না থাকতো আর এই জমিনকে ধরে না থাকতো, আল্লাহর গজবে সব সর্বনাশ হয়ে যেত, এই বড় শিরকি কথা। এইরকম শিরকি আকীদা নিয়ে নামাজ রোজা করবেন কোনো কাজ হবে না, লাইলাতুল কাদার করবেন কোনো লাভ হবে না, তারাবি পড়বেন কোনো লাভ হবে না, হজ যাকাত করবেন কোনো লাভ হবে না, সমস্ত ধ্বংস হয়ে যাবে। আল কাইয়ুম, আল্লাহ একমাত্র আল কাইয়ুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এবং তার কাছেই প্রত্যাবর্তন করছি, তার কাছে আসা ছাড়া আর কোনো আমার উপায় নেই, তার কাছে যেতেই হবে আমাকে। সুতরাং দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকেই আমি ধাবিত হচ্ছি, ঝাঁপ দিচ্ছি, যাতে করে আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আশ্রয় দান করেন। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন।